মাকে জড়িয়ে ধরে কেঁদেছিল গোটা পৃথিবীর সামনে। আজ তেমন এক স্বপ্নবাজ কিশোরের গল্প হয়ে যাক। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার। এই চাওয়াটা আসলেই স্বপ্ন। আমরা সবাই স্বপ্ন দেখি, স্বপ্নে বাঁচি। মাথার ভেতরে স্বপ্নের গুণপোকা কুটকুট করে না কামড়ালে মানুষ বেঁচে থাকতে পারত না। স্বপ্নই আমাদের বাঁচিয়ে রাখে। তেমন এক স্বপ্নবাজ কিশোরের গল্প হয়ে যাক, যে বড় হয়ে স্বপ্ন পূরণের আনন্দে মাকে জড়িয়ে ধরে কেঁদেছিল গোটা পৃথিবীর সামনে। তেমন কান্না এক জীবনে যদি কখনো কাঁদতে পারো, লোক বলবে আনন্দের অশ্রু, এর তুলনা হয় না। লুসাইলে লিওনেল মেসির চোখেও তোমরা এই আনন্দের অশ্রুটা দেখেছো। সেটি আর্জেন্টিনা ফাইনাল জয়ের বেশ কিছুক্ষণ পরে। তার আগে টাইব্রেকারে আর্জেন্টিনা যখন জিতল, তখন মেসিকে কারো চোখে পড়েছে আবেগে ছলছল চোখ দুটি গ্যালারিতে পরিবারকে খুঁজছে। সেই পরিবার ছোটবেলায় খুব মন খারাপের সময়ে তাদের কাউকে সে পায়নি। বড় একটা সমস্যা বাসা বেঁধেছিল শরীরে, বড় হতে দিচ্ছিল না। কৌশলের মোচাপুরে একা একা বড় হওয়ার জ্বালায় যে পড়েছে সে জানে কেমন লাগে। ছাত্রবাস কিংবা হোস্টেলে তোমাদের কারো কারো মতো মেসিরও অনেক ছুটির দিন কেটেছে বালিশে মুখ বুজে কেঁদে। পরিবারহীন এই জীবনে ধারাবাতে প্রতিটি পৃষ্ঠা আসলে লড়াই, স্বপ্ন বাঁচিয়ে রাখার লড়াই। মেসির স্বপ্ন ছিল, ভাগ্যপক্ষ ছিল না, কিন্তু মানুষ চাইলে কি না হয়, ভাগ্যকে নিজের মতো করে গড়ে। মেসির বিশ্বজয়ের সে অপূর্ব কাহিনীতে তোমাদের স্বাগত। মেসি ফুটবলার হতে চেয়েছে যখন থেকে বুঝতে শিখেছে, একটা স্বপ্নকে সে পরিচর্যা করেছে। রোজারিওর ধুলোমাখা পথে খেলার ছাই ছিল পরিবারে, আর এই লাই দিয়েছিল দিদি সালিহা। তার আশকারাতে এলাকার ক্লাব গান্দুলি হয়ে নিউয়েলস ওল্ড বয়েজ থেকে বার্সেলোনা, তারপর বিশ্বজয়ের পথে নেমে পড়া। মেসির এই গল্প তোমরা অনেকেই জানো, তোমরা প্রেরণা পেয়েছো, কারণ মেসি শিখিয়েছে কখনো হাল ছাড়তে নেই। ভেবে দেখো, চার বছর বয়সী একটা বাচ্চা রাস্তায় বাবার সঙ্গে খেলেছে, বছর খানেক পর তাকে টেনে নিল স্থানীয় দল গান্দুলি। সেটিও মজার একটি গল্প। উনিশশো ছিয়াশি সালে জন্ম নেওয়া বাচ্চা কাচ্চাদের নিয়ে গড়া একটা দলের ম্যাচ ছিল। ম্যাচটা গান্দুলি দলের নাম টিম ছিয়াশি। একজন খেলোয়াড় তখনও আসেনি, কোচ মেসিকে দলে নেন। ম্যাচে মেসির খেলা দেখে সবার তো আক্কেল গুরু, এত ভালো নির্ঘাত ম্যারাডোনার মতো হবে। গান্দুলি মেসিকে নিয়ে নিল, সেটা তার ফুটবলার হওয়ার প্রথম ধাপ। সে যাই হোক, আগের কথায় ফেরা যাক। বাবা হোহে ও মা মারিয়া কুচিতিনুর কাছ থেকে নিয়ে নিল মেসিকে। তাকে চিনতে কারো সমস্যা হতো না, দলের মধ্যে গঠনের সবচেয়ে ছোট। বাকিরা দিন মাস বছর ধরে বেড়ে উঠল, মেসির ক্ষেত্রে তা হচ্ছিল না। হাত ও পায়ের গড়ন ও বয়সের তুলনায় ছোট। সাড়ে নয় বছর বয়সে রোজারিওতে ডক্টর ডিয়াগো সোয়াইনস্টাইনকে দেখান মেসির মা বাবা। বছর খানেক ধরে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের পর মেসির বয়স যখন এগারো ছুঁই ছুঁই, জানা গেল রোগটার নাম গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি। প্রতি তিন হাজার থেকে দশ হাজার শিশুর মধ্যে একজনের হয় এই রোগ। শরীরের ভেতর পিটুইটারি গ্রন্থির মধ্যে একটি গ্রন্থি ছিল না, যে কারণে পিটুইটারি গ্রন্থি থেকে মেসির শরীর পর্যন্ত পর্যাপ্ত হরমোন পাচ্ছিল না। এই হরমোনের অভাবে তার হাত থেকে মাংসের গঠন বাড়ছিল না। চিকিৎসকেরা অনুমান করেছিলেন কোনো রকম ব্যবস্থা না নিলে মেসির উচ্চতা হবে সর্বোচ্চ চার ফুট সাত ইঞ্চি। এখন মেসির উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। এই অসম্ভব সম্ভব হয়েছে শুধু তার ইস্পাত দৃঢ় মনোবলের কারণে।
ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে হরমোন দিতে হতো, সেজন্য মাসে খরচ হতো এক হাজার পাঁচশো ডলার, প্রায় দেড় লাখ টাকা। নিম্নবিত্ত মেসির মা বাবার সেই সামর্থ্য ছিল না। তার ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজ চিকিৎসার জন্য একবার তিনশো পেসো দিয়ে আর পারেনি। ওদিকে স্পেন থেকে বার্সেলোনা মেসিকে নিতে চায়। হাতের কাছে আর কিছু না পেয়ে টিস্যু পেপারে চুক্তি সাইন করার সেই গল্প তোমাদের জানা। তবে সেই গল্পে আরেকটি দিক হলো, মেসি ফুটবলার হওয়ার স্বপ্নটা হালে পানে পায়, কারণ বেড়ে ওঠার সুযোগ পাবে। বার্সা তার চিকিৎসার খরচ দিতে রাজি হয়েছে। রোজারিও থেকে মেসির গোটা পরিবার বার্সেলোনায় চলে এসেছিল। অন্য এক দেশে অন্য এক সংস্কৃতির মধ্যে তারা মানিয়ে নিতে পারেনি। আর্জেন্টিনার জন্য মেসির মা ও ভাই বোনদের মন কাঁদত। এক রাতে তাই পারিবারিক বৈঠক বসল। প্রশ্ন একটাই, এখন কি করব, স্পেনে থাকবো না আর্জেন্টিনায় ফিরবো? এই প্রশ্নের উত্তর একমাত্র মেসি দিতে পারত, কারণ সবকিছু তাকে ঘিরেই। বাবা মেসিকে জিজ্ঞাসা করলো, তুমি কি চাও? বারো বছর বয়সী মেসি বলেছিলেন, আমি থাকতে চাই, আমি বার্সেলোনার হয়ে ফুটবল খেলতে চাই। তারপর বার্সায় মেসির সঙ্গে শুধু তার বাবাই থেকে গেলেন। মা বাবা ভাই বোন ফিরে গেলেন আর্জেন্টিনায়। এমন অনেক ছুটির দিন কেটেছে। মেসির বাবা হয়তো বাসার প্লে স্টেশনে খেলেছেন, মেসিও খেলেছেন। কতক্ষণে বা ভালো লাগে, হুল্লোড় করার মতো কেউই নেই। মেসি অন্য রুমে গিয়ে বালিশে মুখ বুজে কেঁদেছে, ভাই বোনদের কথা মনে পড়েছে। কিন্তু সেদিন মেসি বার্সেলোনা থেকে না যাওয়ার সিদ্ধান্ত না নিলে আজ তোমরা যে মেসিকে দেখছো, মস্ত বড় এক ফুটবলার, বিশ্বকাপ জয়ী, সর্বকালের অন্যতম সেরা কিংবদন্তি, সেই মেসি হারিয়ে যেত। স্বপ্ন পূরণের জন্য কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিতে হয়। রোগটা ধরা পড়ার পর প্রতি রাতে মেসিকে ইঞ্জেকশন নিতে হতো, সাত দিন ডান পায়ে, সাত দিন বাম পায়ে। এভাবে তিন বছর হরমোনের ইঞ্জেকশন নিতে হয়েছিল। মেসি নিজের হাতে ইঞ্জেকশনগুলো পায়ে পুশ করতেন। জেরার্দো গিগিনি একসময় তার সঙ্গে খেলতেন। জেরার্দো দেখেছেন সে খুব স্বাভাবিকভাবে ইঞ্জেকশনগুলো পায়ে পুশ করত, জানতো ফুটবলার হতে তাকে এটাই করতে হবে। আমার মনে হয় না দশ থেকে এগারো বছর বয়সে আর কারো এতটা মানসিক শক্তি থাকতে পারে যে ওই বয়সে ভাবে আমি এখন এটা করলে ভবিষ্যতে স্বপ্নপূরণের কাজে লাগবে। মেসি সেই স্বপ্নপূরণ করতে পেরেছে। আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ের পর লুসাইলের আইকনিক স্টেডিয়ামে মেসি যখন হাঁটছিলেন, পেছন থেকে কেউ একজন এসে তার গায়ে টোকা দেন। মেসি পেছনে ঘুরেই দেখেন মা, পরম আনন্দে বুকে টেনে নেন। সেই যে শৈশবে মেসিকে রেখে আর্জেন্টিনা ফিরে গিয়েছিলেন মারিয়া কুচিতিনো, messir maa। সারা জীবন ধরে তিনি যে মুহূর্তের অপেক্ষায় ছিলেন সেই সময়টা ধরা দিতে আনন্দে কেঁদে ফেলেন। ভিজেছে মেসির চোখও।